So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন বানি বান্ডেল, যেটা থাকছে কিন্তু পার্পেল নিয়ন বানি বান্ডেল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন বানি বান্ডেল। আর এই বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড আমরা আরও অনেকগুলো আইটেম দেখতে পেয়ে যাবো, যে সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি আইটেম হতে চলেছে। তো সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো এবং আমাদের গেমের মধ্যে নতুন এই স্পেশাল বানি বান্ডেলটা কবে এবং কীরকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল কলাবরেশন ইভেন্ট আসতে চলেছে, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল কলাবরেশন ইভেন্ট। আর এই red bull collaboration event special আমাদের গেমের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আসছে সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এবং এই red bull collaboration event special আমরা যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পেয়ে যাবো সমস্ত ফ্রি আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা Red Bull collaboration event special T shirt দেখতে পাচ্ছ। তো টি শার্টটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। আর এই টি শার্টটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো Red Bull collaboration event special. তো এই টি শার্টটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। এরপর একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ। তো এই প্যারাশুটের স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এরপরে তোমরা এখানে একটা গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছ, নর্মাল একটা জাস্ট প্রিন্টেড গ্লোয়ালের স্কিন থাকছে। আর এই গ্লোয়ালের স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো Red Bull collaboration event special কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা এই চারটি আইটেম দেখতে পেয়ে যাবো। আর এই চারটি আইটেমেই কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবে, যেহেতু এই চারটি আইটেম কিন্তু জাস্ট নর্মাল থাকছে। আর এই চারটি আইটেমের মধ্যে কোনো আইটেম আমরা পেড আইটেম হিসেবে দেখতে পাইনি, বাট চারটি আইটেমই কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ফাইনালি রেড বুল কলাবরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি স্টার্ট হতে চলেছে। আর Red Bull collaboration event special কিন্তু আমরা এই চারটি আইটেমই ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও কিছু আইটেম দেখতে পাচ্ছ, যে সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু FFWS 2025-এর স্পেশাল আইটেম। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, খুবই ইউনিক লেভেলের একটা মেল বান্ডেল থাকছে। তো এরপর তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক লেভেলের থাকছে। তো এরপরে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ, এই প্যানের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপরে একটা গ্র্যান্ডের স্কিন দেখতে পাচ্ছ, তো এই গ্র্যান্ড স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো।
আর এরপর একটা গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা গ্লোয়ালের স্কিন থাকছে, এটা কিন্তু আমরা ফ্রিতে পাবো না, ঠিক আছে। তো এখানে মোট আমরা 5টা আইটেম দেখতে পেয়ে যাচ্ছি FFWS ইভেন্টের স্পেশাল 2025-এর। তো এই 5টা আইটেমের মধ্যে থেকে কিন্তু আমরা দুটো আইটেম ফ্রিতেই পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর FFWS 2025-এর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে সেপ্টেম্বর মাসের দিকে আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর FFWS event start হলে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু 5টি মেন আইটেম থাকছে এবং 5টা আইটেমের মধ্যে আমরা দুটো আইটেম ফ্রিতে পেয়ে যাবো। একটা লেজেন্ডারি গ্যারান্টির স্কিন থাকছে এবং একটা লেজেন্ডারি প্যানের স্কিন থাকছে, আর বাদ বাকি একটা ব্যাকপ্যাকের স্কিন, একটা বান্ডেল এবং একটা গোলালের স্কিন। তো এই তিনটে আইটেম কিন্তু পেড আইটেম হিসাবে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা নতুন বানি বান্ডেল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন বানি বান্ডেল, যে বানি বান্ডেলের নাম রয়েছে কিন্তু গ্যালাকটিক বানি বান্ডেল। আর এই বানি বান্ডেলটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ পার্পেল কালারের কম্বিনেশন এবং নিয়ন টাইপের একটা বানি বান্ডেল, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ঠিক আছে। তো এর সঙ্গে কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন দেখতে পেয়ে যাবো, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আমরা লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিনও দেখতে পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই ইউনিক লেভেলের থাকছে। তো এছাড়াও কিন্তু লেজেন্ডারি আমরা একটা কড গানের স্কিন দেখতে পেয়ে যাবো, এই বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা লেজেন্ডারি কড গানের স্কিন থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা FF নাইফের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল। তো এরপরে তোমরা এখানে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো এই ফিস্টের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা লেজেন্ডারি ফিস্টের স্কিন। তো এরপরে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে একটা লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন। তো লেজেন্ডারি গ্লোয়ালের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক লেভেলের থাকছে এবং কালার কম্বিনেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু জাস্ট মারাত্মক থাকছে গ্লোয়ালের স্কিনটা। তো এরপরে তোমরা এখানে একটা স্পোর্টস কার স্কিন দেখতে পাচ্ছ, তো লেজেন্ডারি স্পোর্টস কার স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু দুটো ইমোট আমরা দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, যে ইমোটের নাম রয়েছে কিন্তু বানি অ্যাকশান, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা একটা নর্মাল ইমোট দেখতে পেয়ে যাবো এই ইমোটটা, ঠিক আছে। তো এই দুটো ইমোট কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড ইমোট। আর এই ইমোটটা হতে পারে আমরা ফ্রিতে পেতে পারি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, ঠিক আছে। আর বানি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বানি বান্ডেলের স্পেশাল আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই বানি বান্ডেলটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো আর কীরকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো। তো বন্ধুরা তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, আর যে রিং ইভেন্টের নাম রয়েছে কিন্তু বানির রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন এই বানি বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এইরকম রিং ইভেন্টের মধ্যে। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসবে সেপ্টেম্বর মাসে, যেহেতু সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই বানি ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর কনফার্ম ডেট যেহেতু এখনও পর্যন্ত জানা যায়নি, তো সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখছি যে সেপ্টেম্বর মাসের মধ্যেই আমাদের গেমের মধ্যে স্পেশাল বানি রিং ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো, বা বলাই যায় যে বানি ইভেন্টটা স্টার্ট হবে সেপ্টেম্বর মাসে, ঠিক আছে। আর সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আমরা বানি ইভেন্টের সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো এবং সেই সঙ্গে বানি বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যাবো এইরকম রিং ইভেন্টের মধ্যে। তো নতুন এই পার্পেল নিয়ন বানি বান্ডেল বা গ্যালাকটিক বানি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যেহেতু এইরকম রিং ইভেন্টের মধ্যে আসছে, আর রিং ইভেন্টের থেকে নিতে গেলে কিন্তু ভালোই ডায়মন্ডও খরচ হবে। এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, এনিমি নকডাউন করলে এবং এনিমি কিল করলে কিন্তু বান্ডেলের বডি থেকে আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাচ্ছি, যেটাও কিন্তু দেখতে বেশ মারাত্মক টাইপের থাকছে। তো এক কথায় কিন্তু এই পার্পেল নিয়ন বানি বান্ডেলটা খুবই মারাত্মক লাগছে দেখতে। আর এছাড়াও হতে পারে আমরা নর্মাল পার্পেল বানি বান্ডেলটাও দেখতে পেয়ে যাবো একই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই দুটো বানি বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা বানি রিং ইভেন্ট। আর এখানে যে টোকেনটা থাকছে টোকেনের নামও থাকছে কিন্তু গ্যালাকটিক বানি টোকেন, ঠিক আছে। তো এইরকম কিন্তু স্পেশাল আমরা একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা স্পেশাল দুটো বানি বান্ডেল দেখতে পেয়ে যাবো। একটা থাকছে কিন্তু পার্পেল নিয়ন বানি বান্ডেল বা গ্যালাকটিক বানি বান্ডেল, আর আরেকটা থাকছে কিন্তু নর্মাল পার্পেল বানি বান্ডেল, ঠিক আছে। তো এই দুটো পার্পেল বানি বান্ডেল মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল আমরা একটা বানি রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা সেপ্টেম্বর মাসের মধ্যেই দেখতে পেয়ে যাবো, বা বলাই যায় যে বানি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব। তো নতুন এই নিয়ন বানি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু রিং ইভেন্টের মধ্যে আসছে, আর রিং ইভেন্টের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু তোমাদেরকে জানিয়ে রাখলাম যে সেপ্টেম্বর মাসের মধ্যে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই নতুন বানি বান্ডেলটা এরকম রিং ইভেন্টের মধ্যে, তো তোমরা যদি নিতে চাও বানি বান্ডেলটা রিং ইভেন্টের থেকে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।